Hello everyone, welcome. আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। সকাল সকাল ভিডিও স্টার্ট করে দিয়েছি, তো চলো ভিডিওটাকে শুরু করা যাক।
টাটা মা, যাবা তুমি?
তো আমি কোথায় যাচ্ছি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। আজকে যাচ্ছি গঙ্গায় স্নান করতে। বহু বছর, আমি মনে হয় প্রায় 15 থেকে 16 বছর পর আমি গঙ্গায় স্নান করতে যাচ্ছি। আর ফার্স্ট টাইম হচ্ছে আমি নবদ্বীপের গঙ্গায় স্নান করতে যাচ্ছি। নর্মালি তো আমরা আগে যেতাম ছোটোবেলায়, পয়লা বৈশাখের সময় আমরা প্রতি বছরই যেতাম পাড়ার সবাই মিলে। তো তখন এখন তো বড় হয়ে গেছি, তো আর যাওয়া হয় না। যাই হোক, তো সকাল সকাল বৃষ্টি পড়ছিল, ভেবেছিলাম তো আমরা টোটো করে যাব, বাট যেহেতু প্রচণ্ড বৃষ্টি পড়ছিল তো আর টোটো করে যাওয়া হয়নি আমাদের। আমরা গেছি রাহুলদের গাড়ি করে, তো ওদের বাড়ির সবাই গেছে আর আমি গেছি। আর এখানে না আমরা প্রচণ্ড সকাল সকাল খিদে পেয়ে গেছি, যেহেতু ঘুম থেকে উঠেই মানে আমরা চলে গেছি। তো এখানে বিস্কুট খেতে খেতেই আমি যাচ্ছি। তো ফাইনালি এই যে চলে এসেছি নবদ্বীপের গঙ্গা, এটা হচ্ছে রানীর ঘাট বলা হয়। আমি তো ফার্স্ট টাইম আসলাম, তো আমার বেশ ভালো লাগছে। আর যেহেতু এখন বর্ষাকাল, দেখো কোথায় সিঁড়ির একদম উঠে এসছে জল। যাই হোক, খুব তাড়াহুড়োর মধ্যে আমরা 5 মিনিটের মধ্যে স্নান ধান করে নিয়েছি। আর তার পাশেই না ড্রেস চেঞ্জ করারও জায়গা আছে, তো আমরা ওখান থেকে ড্রেস চেঞ্জ করে নিয়েছি। ওখানে 15-20 টাকা করে নেয়। তো যাই হোক, তাড়াহুড়োর মধ্যে আবার বাড়ি ফিরছি। দেখো নবদ্বীপে মানে একটু জাস্ট বৃষ্টি হলে কত জল জমে যায়, মানে এক হাঁটুর থেকে একটু নিচু, মানে এত জল হয়ে গেছে। যাই হোক, আমাদের তো কোনো প্রবলেমই হয়নি যেহেতু আমরা গাড়িতে ছিলাম। যাই হোক, যেহেতু সকালবেলা কিছু কেউই খাওয়া হয়নি, তো এবার এখানে আমরা সবাই মিলে লুচি, তারপরে তার সাথে ঘুগনি তরকারি বেশ টেস্টি খেতে হয়। তো এখানে খেতে খেতেই না আমাদের ঝমঝম করে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। আমরা বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই খাচ্ছিলাম, বেশ আনন্দ লাগছিল। খাবারটারও খুব ভালো ছিল খেতে। তো খাওয়া দাওয়ার পর এই যে আবার চলে আসছি। দেখেছো স্নান ধান করার পর মুখ চোখটা কেমন লাগে, তাই না? তো আর কি, তো এই করতে করতে বাড়ির দিকে এবার রওনা দিলাম আমরা সবাই। দেখতে পাচ্ছ রাস্তাটা মানে বৃষ্টিতে ভেজা ভেজা বেশ ভালো লাগছিলো। অনেক দিন পর কোথাও গেলাম গাড়ি করে। যাই হোক, কথা বলতে বলতে দেখো এবার বাড়ির দিকে চলে এসেছি। বাড়িতে এসে আর কি তো বসেইছিলাম। তো আমার প্রচণ্ড ঘুম পাচ্ছিলো, যেহেতু সকালবেলায় আমরা গেছি হয়তো 9টা 9:30টার দিকে আমরা গেছিলাম স্নানে। তো যাই হোক, এবার আমি না বাড়িতে আর আসিনি, রাহুলদের বাড়িতেই গেছিলাম। আবার ওদের বাড়িতে গিয়ে
আমি করবো, আমি একটা করবো।
কি করবি? বুড়া বেটির শখ জেগেছে, বাচ্চা ড্রয়িং করে দিচ্ছে। দেখি বাচ্চা, বাচ্চা তুমি কোনটা ড্রয়িং করেছো দেখিয়ে দাও।
একটা
বিড়ালের নেতা মেরে দিয়েছে, বিড়ালও এসে ভয় পেয়ে যাবে জানিস। তাও তো আমি ওই বর্ডারটা এঁকে দিলাম দেখে একটু ভাল লাগছে। দেখা এদিকে তোর বদনটা।
বন্দুকটা বলতে যাবে
পম পম বলে দাও একটু সবাইকে।
না
কেন বল, পম পম বল, বল।
বলবে না।
এরপর ওদের বাড়িতে সবারই নেমন্তন্ন ছিল এক জায়গায়, বাট আমরা যাইনি। আমরা বাড়িতে, আমি আর দিদিভাই বাড়িতে এই যে অনেক দিন পর এই গোবিন্দভোগ চালের আমি ফেনা ভাত খেলাম। আমার তো এটা ফেভারিট খাবার। তো খাওয়া দাওয়ার পর এবার সবাই মিলে এখানে আমরা টিভি দেখছিলাম, একটা বই দেখছিলাম। যাই হোক, এবার সন্ধ্যাবেলা হয়ে গেছে। সন্ধ্যাবেলা এখানে নিয়ে নিয়েছি মুড়ি, চানাচুর আর চা। এটা হচ্ছে দিদিভাইয়ের হাতের স্পেশাল চা, খেতে ভীষণই টেস্টি হয়, আমার তো খুব ভালো লাগে খেতে। যাই হোক, এই যে আমরা এখানে বসে বসে খাচ্ছিলাম আর এখানে আমরা স্পেস ভিলা দেখছিলাম। তোমরা কে কে স্পেস ভিলা দেখো কমেন্টে জানিও। এটা কিন্তু মানে আগের শো। যাই হোক, তো ও মুড়ি মেখে নিয়ে এসেছিলো, ভুজিয়া, চানা, ভুজিয়া আর হচ্ছে শুধু মুড়ি।
এবারে
আমার না আবার একটু বেশ পেঁয়াজ, লবণ, তেল এইসব দিয়ে মেখে খেতে বেশি ভালো লাগে, তাই আমি আবারও ওরকমভাবে মেখে নিয়ে এসেছি আমার জন্য। যেহেতু ও খাবে না নুন টুন দিয়ে, আমি আবার নুন খেতে খুব ভালোবাসি না, তো তাই জন্য। খাওয়া দাওয়ার পর এবার মা বলে গেছে যে তোমার হাতের আমি ডিম ঝোল খাবো। তো এখানে আমি যেহেতু বাড়ি চলে আসবো আবার, তো তাড়াহুড়োর মধ্যে ডিমটা রান্নাও করে দিয়ে এসেছি। দেখতে পাচ্ছ, দেখে তো বেশ টেস্টি লাগছে, বাট আমি যেহেতু খাইনি আমি জানিও না কীরকম কী টেস্ট হয়েছে না হয়েছে। আর এই যে এখানে রাজুদা আমাকে নিতে চলে এসছে। তো আমরা তিনজনে মিলেই ফোন ঘাঁটছিলাম, গল্প করছিলাম। যাই হোক, এভাবে আজকের দিনটা কাটলো। তো এবারে আমি রান্নাবান্না করে বাড়ি আসার পালা। তো এবার বাড়ির দিকে যাচ্ছি, আর মনা আমাকে বলছে না তুমি যাবা না, তুমি থাকবা থাকবা। তো এই নিয়ে আমরা এখানে বসে করছিলাম।
তাকা, তাকাও তাকাও, খুব খাচ্ছের লোক। বন্ধ কর, ছোট লাগে। টাটা।
তো চলো আজকের মতন ভিডিওটা এইটুখানি। I hope ভালো লেগেছে তোমাদের। ভালো লাগলে do like, share and subscribe. আবার দেখাবে তোমাদের সাথে কোনো এক নেক্সট ভিডিওতে। Take care, bye bye.
তো চলে এসেছি আমি বাড়ি। এখন কটা বাজে? 10টা বাজে। এই যে আমাদের কালু, অনেকক্ষণ পর দেখলাম।
হুম।
বাজে মহিলা। দিন রাত আমাকে অপমান করে, দিন রাত।
অপমান করব না, 100 বার করবো, কথা না শুনলেই করবো।
কি বলো? এইখানে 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 তাকাতে হয়, এইখানে ক্যামেরা।
100 বার না করলে কথা না শুনলেই বলবো,
সে
বুদ্ধি হওয়ার জন্যই বলি।
ফালতু লেকচার দেয়।
সাধ্য।
কালকে তো তোমার সোমবার না? তাহলে কালকে শিবতলায় যাবো না পুজো দিতে? ভালো দিন কালকে। Bye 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 করে দাও।
Bye bye.